হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। অনেক দিন পর আবারও একটি সুন্দর ব্লগ নিয়ে চলে আসলাম। এই ভিডিওতে কিছুটা শহরের পরিবেশ আর কিছুটা গ্রামের পরিবেশ নিয়ে ভিডিওটি হয়েছে, মানে গ্রাম ও শহর মিশিয়ে একটি ব্লগ। আমি তো এখানে খুব আনন্দে ব্যাগ গোছাচ্ছি, কিন্তু আমাদের যে ট্রেনের টিকিটই হবে না এটা কে জানতো? দাঁড়াও তোমাদেরকে গুছিয়ে বলছি ব্যাপারটা। মানে আমরা এপ্রিলের 8 তারিখে তৎকালে ট্রেনের টিকিট কেটেছিলাম, কিন্তু টিকিট কনফার্ম হয়নি, মানে কনফার্ম হয়নি কিন্তু ওয়েট লিস্টে ছিল। আমরা তো ভেবেছিলাম হয়ে যাবে, কিন্তু সেদিন আর হয়নি। তারপর পরের দিনও তৎকালে ট্রাই করার পর টিকিট আর হলো না। আমরা তো ভেবেছিলাম এবার হয়তো আর আমাদের বাড়ি যাওয়া হবেই না। আর এদিকে বরের ছুটি ছিল 10 দিনের মতো, অলরেডি টিকিটের চক্করে 3 দিন চলেই গেল, বাকি রয়েছে 7 দিন। আসলে আমরা থাকি Kolkata তে, আর আমারও আমার বরের বাড়ি হলো coochbehar এর একটি ছোট্ট গ্রামে। আমরা কর্মসূত্রেই Kolkata তে থাকি। যাই হোক, যেটা বলছিলাম, ভেবেছিলাম বাড়ি যাওয়ার টিকিট না হলে পুরুলিয়া থেকে ঘুরে আসব, কিন্তু ভাগ্যক্রমে আমাদের বাড়ি যাওয়ার টিকিটটা হয়ে গেছিল। তাই পুরুলিয়া যাওয়ার চিন্তাভাবনা ছেড়ে coochbehar এ যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এই ব্যাগগুলো গুছিয়েছিলাম 8 তারিখে, কিন্তু যাচ্ছি আমরা 12 তারিখে। আমরা যাব কাঞ্চনজঙ্ঘাতে সকাল 7টার ট্রেনে, তাই সকাল সকাল চলে এসেছি স্টেশনে। এখানে সূর্যি মামাও উঠে গেছে। জানো তো বন্ধুরা, বাড়ি যাওয়ার সময় যতটা না খুশি লাগে, আসার সময় ঠিক ততটাই কষ্ট নিয়ে ফিরে আসতে হয়। এটা কি তোমাদের সাথেও হয়? তাহলে প্লিজ কমেন্ট করে আমাকে জানিও। এরপর দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ট্রেনে উঠেও পড়েছি। বাই বাই Kolkata, দেখা হচ্ছে 7 দিন পর। আমি কিন্তু ভিডিওটা Kolkata তে এসেই এডিট করছি, তাই বাই বাই বলার মধ্যে কোনো আনন্দ খুঁজে পেলাম না। যাই হোক, ট্রেনে বসে এখানে আমি বাইরের দৃশ্য দেখছি। এই প্রথমবার আমি সকালবেলা ট্রেনে করে বাড়ি যাচ্ছি। এর আগে যতবার গিয়েছি সব রাতের ট্রেনেই গিয়েছি। ট্রেনে উঠে ঘুমিয়ে পড়তাম আর সকালে উঠে দেখতাম coochbehar এ পৌঁছে গেছি। কিন্তু এবারের journey টা একটু অন্যরকম। প্রকৃতির দৃশ্য উপভোগ করতে করতেই পৌঁছে গেছিলাম coochbehar এ। আমি ভেবেছিলাম দিনের বেলা travel করলে হয়তো বোরিং লাগবে, কিন্তু আমার দিনের বেলা travel টাই খুব ভালো লেগেছে। আমি তো বরকে বলেই দিয়েছি এখন থেকে সকালবেলা ট্রেনে করেই journey করব। এটা হলো ফারাক্কা বাঁধ, অনেকটাই বড়। এর আগে যেহেতু রাতের ট্রেনে গিয়েছি তাই এই বাঁধ দেখার সুযোগ হয়নি। এবার যেহেতু দিনের বেলায় যাচ্ছি তাই এই ফারাক্কা বাঁধটি দেখার সৌভাগ্য হলো। এখন তো কোনো বৃষ্টি হচ্ছে না, তাতেই যে বিশাল ভয়ঙ্কর, জানি না যখন বন্যা হয় তখন কী রূপ ধারণ করে। আর এখানে বলতে বলতে দেখো আমাদের দুপুরের খাবারও চলে এসেছে। আমরা অর্ডার করেছিলাম ডিম ভাত আর আরেকটা করেছিলাম পনির। এখানে দুপুরে খাবার দাবার সেরে শুয়ে শুয়ে প্রকৃতির দৃশ্য উপভোগ করছিলাম। জানো বন্ধুরা, আমি ছোটোবেলায় কল্পনা করতাম যে আমি শুয়ে শুয়ে চলন্ত অবস্থায় প্রকৃতির দৃশ্য উপভোগ করব। আর দেখো আমার কল্পনাই যেন সত্যি হচ্ছে। আসলে আমি যেহেতু গ্রামে বেড়ে উঠেছি তাই অত ছোটোতে আমার ট্রেনের কথা জানা ছিল না। তোমাদের হয়তো এটা শুনে একটু অস্বাভাবিক লাগবে, কিন্তু এটাই স্বাভাবিক। দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমরা ট্রেন থেকে নেমেও পড়েছি। আর আমরা এখান থেকে যাব আমার বরের দিদিবাড়িতে। সেখানে রাতটা কাটিয়েই চলে যাব আমার শ্বশুরবাড়িতে, মানে আমার বরের গ্রামের বাড়িতে। আসলে আমরা ট্রেন থেকে নেমে বুঝতেই পারছিলাম না, মানে কামাখ্যাগুড়ির স্টেশনটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তারপর দেখো এখানে দিদি বাড়িতে চলেও এসেছি। আর আমাদেরকে দেখে আমার ননদের ছেলে, মানে ওর নাম বিকি, ও তো খুব খুশি হয়ে গেছে। দেখো এখানে খুশিতে গড়াগড়ি খাচ্ছে। ও যখন আমাকে ভিডিও কল করে তখনও এগুলোই করে। আর আজকে সামনে থেকে ওর দুষ্টুমিগুলো দেখছি। এখানে ও ইমোজিটা পেয়ে খুব খুশি হয়ে গেছে। আসলে দিদি আমাকে ফোন করে বলেছিল ও নাকি এরকম একটা ইমোজির বায়না ধরেছে, তাই ওর জন্য একটা ইমোজি পিলো নিয়ে গেছিলাম। আর এটা পেয়ে ও তো ভীষণ খুশি হয়ে গেছে। তারপর ওর মামা এখানে ওকে খেপাচ্ছিল, যে বলছিল যে মামি কি সুন্দর, না বললে কিন্তু ইমোজিটা দিব না। তাই বেচারা চাপে পড়ে বলেই দিল যে হ্যাঁ মামি সুন্দর। কি ফানি ব্যাপারটা, তাই না? এটা হলো পরের দিনের সকালবেলার ভিডিও। রাতে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, তাই আর কোনো ভিডিও করা হয়নি। তারপর দিদি বাড়িতে ব্রেকফাস্ট করেই চলে এসেছি শ্বশুর বাড়িতে। এসেছি 7 দিনের জন্য, তাই কোনো সময় নষ্ট না করে চলে এসেছি শ্বশুরবাড়িতে, কারণ এখানে দুদিন থাকার পর চলে যাব আমার বাবার বাড়িতে, যেখানে আমার হাজারো স্মৃতি রয়েছে।
এখানে দেখো জানালা খুলে কি সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছি। এরপর দেখো বাড়িতে শিব ও পার্বতী এসেছিল। আসলে এগুলো আমাদের গ্রামের ঐতিহ্য। এই দিনগুলোর জন্যই ছেলেপেলেরা এক বছর ধরে অপেক্ষা করে। এখানে যে পার্বতী হয়েছে সে কিন্তু একজন ছেলে, দেখে মনেই হচ্ছে না যে একজন ছেলে পার্বতী সেজেছে। খুবই সুন্দর লাগছে দেখতে। এখানে পার্বতীর সাথে সবাই ফটো উঠছিল। এরপর এখানে পুজো নেওয়ার পর, মানে আমাদের বাড়িতে পুজো নেওয়ার পর চলে গেছিলো তারা অন্য বাড়িতে। আর এখানে দেখো আমার কাকা শ্বশুরের মেয়ে এখানে শিব পার্বতীকে যে দেওয়া হয়েছিল পেঁপে, মানে প্রসাদটা ও খাচ্ছে। এরপর দেখো কি যেন একটা ও বলছে, আমি বুঝতে পারছিলাম না, কিন্তু কথাগুলো খুব সুন্দর।
সোনালি ওখান থেকে থালা নিয়ে গেছিল, কাগজের থালা। মিতালি আবার আরেকটা থালা, আবার পূজা আবার আরেকটা থালা আনছে, থালাইরা সোনালি দিয়ে দিচ্ছে।
এরপর এখানে দেখো কত শুকনো লঙ্কা শুকোতে দিয়েছে, কিন্তু আকাশে বিশাল মেঘ করেছে, তাই এখানে আমিও আমার বর লঙ্কাগুলো তুলতে এসেছি। আমি এখানে লঙ্কাগুলো জড়ো করছিলাম, কিন্তু একটু পরেই চলে আসবে আমাদের বাড়ির ছোট সদস্য। ও কিন্তু খুব ভালো কাজ করতে পারে। আমি এখানে লঙ্কাগুলো জড়ো করছিলাম, আর এখানে পুচকি এসে বলছিল যে বৌদি কাজ করতেই পারে না। ভাবো তো ছোট বাচ্চাদের মুখে এরকম কথা শুনে কার না হাসি পাবে। দেখো এখানে বলতে বলতে চলেও এসেছে এই পুচকি সদস্যটা। আর এখানে দেখো কি সুন্দর কাজ করছে, লঙ্কাগুলো বস্তাতে ভরছে কি সুন্দর করে। এরপর লঙ্কাগুলো উঠানো কমপ্লিট করার পর পাশেই দেখলাম যে লঙ্কার ক্ষেত, কি সুন্দর লঙ্কাগুলো গাছে পেকে পেকে রয়েছে, কি সুন্দর দেখতে লাগছে। কাঁচা লঙ্কার নাকি সেরকম দাম নেই, তাই লঙ্কাগুলো যখন পেকে যাচ্ছে সেগুলো শুকিয়ে শুকিয়ে রেখে দিচ্ছে, পরে বিক্রি করবে বলে। তো বন্ধুরা আজকের জন্য ভিডিওটা এতটুকুই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের গ্রাম ও শহর কোনটা বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আমি যেহেতু গ্রামে বেড়ে উঠেছি তাই ভালোবাসাটা গ্রামের প্রতি একটু বেশি। আর তোমাদের বলে রাখি বন্ধুরা, পরের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম হতে চলেছে। তো বন্ধুরা আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো আরও একটি সুন্দর ভিডিওর সাথে।